ইন্ডিয়ার আগরতলায় বাংলাদেশের উপ হাইকমিশনে উগ্রপন্থী হিন্দুত্ববাদীদের যে হামলার ঘটনা ঘটেছে, তার দায় দায়িত্ব কোনোভাবেই ইন্ডিয়া সরকার এড়িয়ে যেতে পারে না এবং তাদের এটা দায় নিতে হবে। এমনকি যুদ্ধ চলাকালে কূটনৈতিক মিশনের উপরে কোনো আক্রমণকে বৈধতা দেওয়া যায় না। তাই আমরা সার্বভৌমত্ব আন্দোলনের পক্ষ থেকে এই ঘটনার তীব্র নিন্দা জানাই এবং এ ব্যাপারে কঠোর ব্যবস্থা গ্রহণের জন্য বাংলাদেশ সরকারের প্রতি জোর আবেদন জানাচ্ছি এবং এই ঘটনায় জড়িত উগ্রপন্থী হিন্দুত্ববাদীদের অবিলম্বে গ্রেপ্তার এবং তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা গ্রহণের জন্য ইন্ডিয়া সরকারের প্রতি জোর দাবি জানাচ্ছি।
ভারত রাষ্ট্র শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার একটা মানে নগ্ন নেতৃত্ব দিচ্ছে, এটার তীব্র প্রতিবাদ জানাই। এই দেশে অবস্থিত পতিত ফ্যাসিস্টদের যে দোসর, তাদের সহযোগিতা নিয়ে বাংলাদেশকে অস্থিতিশীল করার জন্য, বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতিকে নষ্ট করার জন্য নানানভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে। আমাদের দেশের শান্তি ও গণতন্ত্র প্রতিষ্ঠার পথে নানানভাবে ভারতের কিছু উগ্রবাদী সংগঠন বাধা সৃষ্টি করছে। আমরা এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি।
মমতা ব্যানার্জি গতকালকে যে ভাষণ দিয়েছে, যে বক্তৃতা দিয়েছে এবং যে স্টেটমেন্টটা দিয়েছে, আমরা তীব্র নিন্দা জ্ঞাপন করি যে শান্তি বাহিনী ইউএনের আমাদের এখানে তিনি নামতে বলেছে। আমি তো বলবো ভাই, শান্তি বাহিনী উল্টো এখন ইন্ডিয়াতেই নামা উচিত। জেনেভা কনভেনশনের মতো একটা চুক্তি তোমরা ব্রেক করে ফেলেছো। তোমাদের বাসাতে যেই গেস্টরা ছিল, আমরা অতিথি আসলে যে আপ্যায়ন করি, যে সিকিউরিটি তাদেরকে দান করি, সে সিকিউরিটি দান করতে তোমরা ব্যর্থ হয়েছো সম্পূর্ণভাবে। এবং এর কারণে আমি মনে করি ইন্ডিয়াকে আন্তর্জাতিক আদালতের সামনাসামনি মুখোমুখি করা উচিত এবং মমতা ব্যানার্জির মতো মহিলাদেরকেও একদম আন্তর্জাতিক আদালতে নিয়ে যেয়ে তাদের মুখোমুখি করে তারা কী জন্য এই ধরনের একদম কুচক্রান্ত করে আমাদের হাইকমিশনে আক্রান্ত করলো, অ্যাটাক করলো, এবং মমতা ব্যানার্জির এত দুঃসাহস কিভাবে হলো যে সে আমাদের বিরুদ্ধে এই ধরনের কথাবার্তা বলে, বা ইন্ডিয়ান কোনো লোক, কোনো রাজনীতিবিদ কিভাবে মনে করে যে আমরা তাদের প্রদেশের একটা অংশ হব, আমরা তাদের কলোনিয়াল একটা রাজনীতি বা এই দক্ষিণ এশিয়ায় গড়ে তুলতে দিব।
ভারত সরকার যদি আমাদের হাই কমিশনগুলোকে রক্ষা করতে না পারে, তবে তারা জাতিসংঘের সহায়তা নিক এবং সেখানে আমরা বাংলাদেশের সেনাবাহিনী থেকে শুরু করে তাদের যেই নিরাপত্তা, ভারতের যে কমিশনগুলো রয়েছে বাংলাদেশের, সেগুলোর নিরাপত্তার দায়ভার জাতিসংঘের মধ্য দিয়ে আমরা বাংলাদেশের সেনাবাহিনীর মধ্য দিয়ে আমরা সাধারণ মানুষজন আমরা সেই সম্পদ রক্ষা করতে চাই। এবং মনে করিয়ে দিতে চাই, ভারতের মিডিয়ায় যে মিথ্যা তথ্যগুলো প্রচার করছে বাংলাদেশের সম্প্রতা সম্প্রীতির বিপক্ষে, তার প্রতিবাদে আমরা যে কর্মকাণ্ডগুলো করে আসছি দীর্ঘদিন ধরে বাংলাদেশে, এই সময়ের মধ্যে ভারতের এই উগ্রবাদী চিন্তার বিপক্ষে সমগ্র বাংলাদেশে সার্বভৌমত্বের সাথে যুক্ত যারা আছেন এবং আমাদের সহযোদ্ধা যারা রয়েছেন সারা বাংলাদেশে, সবাইকে শান্তভাবে এর ডিপ্লোম্যাটিকভাবে এর প্রত্যুত্তর দেওয়ার জন্য অনুরোধ থাকবে এবং অনুরূপভাবে আমাদের বাংলাদেশ সরকারের প্রতি অনুরোধ থাকবে তারা যেন ভারত থেকে সাময়িকভাবে আমাদের সমস্ত কর্মকাণ্ড সহ আমাদের কমিশনগুলোকে বন্ধ রাখেন।